রয়েছি রাজবাড়ী জেলা ২ নং দাসী ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ডে যে ইমামবাড়ি রয়েছেন, এই ইমামবাড়ির যে দায়িত্ব রয়েছেন সভাপতি, সেক্রেটারি, তারা উপস্থিত রয়েছেন এবং আগামী দিনের ভবিষ্যতে সেই ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে হয়তো ভাগ্যে থাকলে হইতে পারে। আমরা সেই সভাপতি সরাসরি আমাদের যে ভাই নুর নবী ও জহিরুল ভাই, তার কাছ থেকে আমরা প্রথমে শুনব তার যে মনের যেটা অনুভূতি, সেই অনুভূতি নিয়ে সে কাজ করছে, দর্শকের মাঝে সে দাঁড়িয়ে আছে। আমরা সরাসরি তার কাছে যাব। ভাইজান বলেন, আপনি তো অনেকদিন যাবত এই ইমাম হাসান হুসাইনের এই নিয়ে বা আমাদের আঞ্জুমান কাদিরে নিয়ে আপনি খুব ভক্তবৃন্দ অনেক কাজ করতেছেন, শ্রম দিতেছেন, কষ্ট করতেছেন, একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই অনলাইন নিউজ বাংলা, আমার বিল্লাল ভাই সাংবাদিক ভাইকে আজকের এই দশই মহরমের চিত্র এই নিউজে তুলে ধরার জন্য। আমি আমার এই সভাপতি দুলাল শেখ, আমাদের কাশেদ ভাইরা এবং আজকের এই যে বাড়িতে যে পূর্ব পাকুড়িকান্দা ইমামবাড়িতে জমি দান করেছেন এই ৭ নং ওয়ার্ডের ইউপি সদস্য লোকমান হোসেন মনি, তারে ধন্যবাদ জানাই যে আমাদের এই ইমামবাড়ি জায়গা দিয়েছেন, সেই জন্য ধন্যবাদ জানাই আমাদের এই ইমামবাড়ি কমিটির পক্ষ থেকে সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং আমাদের যারা কাশেদ ভাই আছে তাদের সকলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। সেই সাথে এই পূর্ব পাকুড়িকান্দা ইমামবাড়ি যে পরিচালনা করছেন সুদূর মানিকগঞ্জ আবু আওয়াল আল কাদরি তরিকার যিনি গদিনী শিল্পী সাহেব শাইকুর রহমান রিপন মিয়া, তার পরিচালনায় এই আপনার পূর্ব পাকুড়িকান্দা ইমামবাড়ি পরিচালিত হচ্ছে। তো ধারাবাহিকভাবে আমরা ৪ বছর এখানে এই দশই মহরম পালন করি। আমরা সভাপতি, সেক্রেটারি এবং অঞ্চলের সকলের লোক প্রথমে আমরা বসে একটা সিদ্ধান্ত নেই কীভাবে পরিচালনা করা হয়। সেই পরিচালনার সিদ্ধান্ত মোতাবেক আমাদের দুটো দল বের হয়, ১ নম্বর দল এবং ২ নম্বর দল। এই ১ নম্বর দল ২ নম্বর দলের মধ্যে আমাদের যে অসংখ্য কাশেদ রয়েছে তাদেরকে আমরা সুশৃঙ্খলভাবে নির্দেশনা দিয়ে থাকি যে কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার যে শাহাদত বরণ করেছিলেন, তাকে শহীদ করা হয়েছিল, তার যে বিচলিত যে ঘটনাটা, এই ঘটনাটা জারি গানের মধ্য দিয়ে আমরা এই ধর্মটা প্রচার করে থাকি এবং প্রকাশ করে থাকি। এবং এই 10 দিন প্রকাশ করার পর আজকে যে 10ই মহরম, যে কারবালার ময়দানে তাকে শহীদ করা হয়েছিল, তার সেই বিচলিত ঘটনাটাকে আমরা যারা কাশের দলে থাকি প্রত্যেকেই মর্মাহত। এখানে তাদের এই আত্মতৃপ্তি এবং ধর্ম প্রকাশিত ঘটনায় এই আজকে এই আমাদের পূর্ব পাকড়িকান্দা ইমামবাড়িতে সেটা সমাপ্তি করা হয়। সেই লক্ষ্যে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা অত্যন্ত খুশি যে এলাকার লোকজন, সমাজের লোকজন যারা আছে প্রত্যেকে আমাদের সহযোগিতা করেছেন। আমরা ইমামবাড়ির পক্ষ থেকে, সভাপতি সেক্রেটারির পক্ষ থেকে এলাকার লোকজন, সমাজের লোকজন কৃতজ্ঞতা প্রকাশ করি। সেই সাথে আমাদের যারা বয়াতিরা ছিল, যে আমাদের যারা বয়াতি ছিল, দলকাশের ছিল, সেরকাশের ছিল এবং এক ফ্ল্যাগদার, পাঁচ ফ্ল্যাগদার যারা ছিল, প্রত্যেকেই সুশৃঙ্খলভাবে এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এই বিচলিত ঘটনাটাকে প্রকাশ করেছেন। তাদেরকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তারা এই ঘটনায় গভীরভাবে শোকাহত এবং আমরা ইমামবাড়ি শোকাহত এবং আমরা সেই শোকাহত ঘটনাটাকে অতীতে যে ঘটনা ঘটেছে ইসলাম প্রচার করার লক্ষ্যে সেই প্রচারটাই আমরা করে যাচ্ছি। এই আশা ব্যক্ত রাখি এবং সকলেরই সহযোগিতা পেয়েছি। এই কারবালার ঘটনাটাকে প্রকাশ করার জন্য যে সহযোগিতা করেছে, সকলেই সহযোগিতা পেয়েছি। সেই সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ইমামবাড়ির পক্ষ থেকে আমি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।